একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি করে থাকে। তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কুরুদনে কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটারে উগ্রধ উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলামে কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আজকে আপনি কোন ব্যক্তি ভন্ড কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলে ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এ কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান নামী হয় জান্নাতে হোক বা জাহান নামী হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই তার গায়ে আগুন ধরেছ তুমি কয় নম্বর তুমি জানো নি আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সব থেকে ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলে ঠিক না যারা এই সাথে জড়িত অনতি বিলম্ব তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেই দিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরত আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগন এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগন সেই আল্লাহর অলিগন মাজার যখন আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনো আব্দুল ওহাদ নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলার ক্ষেত্রে সোনাত জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি বদ্ধভাবে কথা বলি খানকাই বসে আমরা মুরাকা মুশাহাদা করি আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই যে ইন্টারিং গভর্নমেন্টকে বলবো অনেকে বিলম্ব উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপর্ণ যত তলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিকটা বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং বীমত্ নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলপাকে আদর্শ যদি লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা